এই যে বন্ধুরা আমার হাতে যে তেলে ভাজাটা দেখতে পাচ্ছেন, তিন রকমের তেলে ভাজা রয়েছে, ফুলুরি রয়েছে, চপ রয়েছে আর কুমড়ি রয়েছে। এটার দাম শুনলে বন্ধুরা আপনারা অবাক হয়ে যাবেন, মাত্র 1 টাকা করে 6 পিস তেলে ভাজা নিয়েছি, এটার দাম মাত্র 6 টাকা।
1 টাকা করে সব যা নেবেন এক ফুলুরি 1 টাকা করে।
একটু কাছে নিয়ে আসো ক্যামেরার সামনে, এই দেখুন, ও ওরে দেখাও, ওরে সাবা, চপও 1 টাকায়।
কুমড়ো বড়া, চপ চপ, এই দেখুন
এই দেখুন বন্ধুরা 1 টাকায় কচুরি। এই যে এই প্লেটটা দেখতে পাচ্ছ, এই প্লেটটার দাম রয়েছে মাত্র 10 টাকা, যার মধ্যে রয়েছে 10 পিস কয়েন কচুরি, সাথে এরকম আলুর তরকারি।
হবে না, হ্যাঁ 30 টাকা দিয়ে গেছে। আর 7টা করে 7 জায়গায়।
সত্যিকারে ভাবা যায় না 2025 সালে দাঁড়িয়ে, 2025 সালে দাঁড়িয়ে যেখানে বন্ধুরা 1 টাকায় ঠিকঠাক মতো একটা লজেস পাওয়া যায় না, সেখানে আজকে এমন একটা দোকানে এসেছিলাম যেখানে নাকি মাত্র 1 টাকায় কচুরি পাওয়া যায়।
হ্যাঁ
এটা কি সত্যি কাকা?
হ্যাঁ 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 1 টাকা করে সব যা নেবেন
যা নেবো এক মানে কি কি মেনু রেখেছো?
এক টাকা। হ্যাঁ ফুলুরি, চপ, বেগুনি, সিঙ্গারা, নিমকি।
আচ্ছা একটু দেখিয়ে দিতে পারবে?
হ্যাঁ এই দেখাচ্ছি, এই যে ফুলুরি 1 টাকা করে,
দেখাও দেখি, একটু কাছে নিয়ে আসো ক্যামেরার সামনে। এই দেখুন, ও 1 টাকার ফুলুরি,
1 টাকা ফুলুরি। এই দেখুন কুমড়ো বড়া,
ওরে সাবাস, বেশ বড় সাইজই তো আছে 1 টাকার অনুযায়ী।
1 টাকা।
আর চপ দেখাও, ওরে সাবাস, চপও 1 টাকায়, আলু থাকছে বাইরে, বেসনও থাকছে নাকি, মানে যেরকম চপ হয়।
আর এই যে চপ, চপ 1 টাকা। হ্যাঁ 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 যেমন চপ হয় কচুরি এই যে 1 টাকা দামের।
আর কচুরি,
এই দেখুন
এই দেখুন বন্ধুরা 1 টাকায় কচুরি, তাই তো? আচ্ছা তোমার দোকানের নাম কি আছে কাকা?
আমার দোকানের নাম বলতে আমার নাম ধরি সবাই ডাকে গোপালদা বলে।
গোপালদা বলে ডাকে, তাই তো? এখানে এলে যে কেউ বলবে যে গোপালদার দোকান, বলে দেবে।
হ্যাঁ
আচ্ছা তোমার কতদিনের এটা ব্যবসা?
40 বছর
40 বছর ধরে। আচ্ছা এর আগে তুমি কি করতে এই ব্যবসা শুরু করার আগে?
এই ব্যবসায়ী। আগে পানবিড়ির দোকান করতাম, আমার বাবা বললো কম দামে বিক্রি করতে, তখন থেকে তেলেভাজার দোকান হয়েছে।
আচ্ছা মানে হঠাৎ করে মাথায় এলো কথা যে তোমার বাবা যে বললো যে 1 টাকায়। আচ্ছা একটা টাইম ছিল যে 40 বছর আগে 1 টাকায় অনেক কিছু পাওয়া যেত, কিন্তু 2025 সালে দাঁড়িয়ে 1 টাকায় সামান্য একটা লজেস পাওয়া যায় না ভালো মতন।
হ্যাঁ হ্যাঁ আমি বাবার কথাটা রেখেছি।
কি করে দিচ্ছ তুমি? আচ্ছা কতদিন এটা দিতে পারবে তুমি?
হ্যাঁ আমি যতদিন থাকবো বেঁচে।
যতদিন বেঁচে থাকো ততদিন?
হ্যাঁ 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 যতই দামই দাম বাড়ুক।
সে তেল ময়দা যত দাম বাড়ুক। ওরে সাবাস, কি তেল ইউজ করছো তুমি?
আমি রিফাইন তেল, হয়তো 3 রিফাইন তেল,
রিফাইন তেল। আচ্ছা একটু তরকারিটা দেখিয়ে দাও, তরকারিটা। এই দেখুন, এই রয়েছে আলু। এটা কিসের তরকারি?
আলুর তরকারি।
আলুর তরকারি, তাই তো? একটু ঝোল ঝোল করে করা আছে।
হ্যাঁ হ্যাঁ
আর মোটামুটি দোকান খোলার টাইমিং কটা, মানে কটা থেকে খোলো দোকান?
আমি 6:30 আর রাত্রি 9:30।
6:30টায় খোলো আর বন্ধ করো? কন্টিনিউ দোকান খোলা থাকে?
হ্যাঁ রোজে রোজে, কোনোদিন বন্ধ নেই আমার।
আর ওরে সাবাস, আর অ্যাড্রেসটা বলে দাও একটু।
হ্যাঁ এখানে সলভ বাজার।
সলভ বাজার, একদম হাওড়া সলভ বাজার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তাহলে আমার জন্য তাহলে একটা কচুরি প্লেট রেডি করো।
হ্যাঁ জি আমার দোকান কোনোদিন বন্ধ থাকে না। এই হ্যাঁ না না না, সব লোক বলে তো ওই জন্যে বলে তোমার
কোনোদিন বন্ধ থাকে না, তাই তো? আচ্ছা আচ্ছা আমার হাতেই দাও, আমার হাতেই দাও। এই যে সাদা, কারণ 1 টাকায় এর থেকে বেশি কিছু আর পোষাবে না, মানে একটা প্লেট দিতে গেলে সেখানে একটা পিস পড়ে যাবে।
2 2 4 4 আর 2 6,
6টা।
6 আর 2 8,
বাহ,
8 আর 2 10।
দেখুন বন্ধুরা, এতগুলো লুচি যেটার দাম 10 টাকা, সাথে তরকারিটা কি পয়সা নিচ্ছে আলাদা করে?
না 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 না, বিনা পয়সায় না, তরকারি ফ্রি।
বিনা পয়সা, ফ্রি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন,
কী নেবেন?
এই দেখুন, এখানে আবার তরকারি একদম free। এটা কতবার মানে চাইলে কেউ কি আবার দেবে তাকে?
হ্যাঁ দেবো, আপনার দরকার পড়লে দিতে হবে না তরকারি?
এই দেখুন, এক এক জায়গাতে কাকা বলছি 30 টাকা করে প্লেট কচুরি ফচুরি নিচ্ছে, কিন্তু তাকে মানে তারা তো আনলিমিটেড তরকারিও দিচ্ছে না।
হ্যাঁ না। ও
তুমি দিচ্ছ কি করে এত কমে?
আমি সেবা, মানুষের সেবা করার জন্য।
আচ্ছা, রান্না বান্নাগুলো কে করে?
আর নিজেই।
নিজেই করো?
হ্যাঁ হ্যাঁ, ওই তো 6:30 থেকে উঠে সকাল।
আচ্ছা, কটা থেকে উঠে রান্না বান্না করো সব? 6:30 থেকে। আচ্ছা, এই দেখুন বন্ধুরা, নিয়ে নিলাম গোপালদার দোকান থেকে কচুরি 10 টাকায় 10 পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ।